গাযার জাবালিয়া শরণার্থী কেন্দ্রে ইযরায়েলি বাহিনীর বিমান হামলায় নর্দার্ন গাযার সিভিল ডিফেন্সের ডেপুটি ডিরেক্টর সহ অন্তত পাঁচজন নিহত হয়েছে। ভবনের ধ্বংসস্তূপের নিচে এখনও অসংখ্য মানুষ চাপা পড়ে থাকায় নিহতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা উদ্ধারকর্মীদের। এদিকে দখলকৃত ওয়েস্ট ব্যাংকের জর্ডান সীমান্তে ইযরায়েলি সীমান্তরক্ষীদের লক্ষ্য করে বন্দুক হামলার ঘটনায় তিনজন নিহত হয়েছে। ঘটনার পরপরই ওই সীমান্ত বন্ধ করে দিয়েছে israel.
গাযার জাবালিয়া শরণার্থী আশ্রয়কেন্দ্রে ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছে। নিহতদের মধ্যে নর্দার্ন গাযার সিভিল ডিফেন্সের ডেপুটি ডিরেক্টর ও তার পরিবারের কয়েকজন সদস্য রয়েছে। হামলার পরপরই উদ্ধারকারী দলের সাথে স্থানীয়রা উদ্ধার কাজে অংশ নেয়। কামাল আদওয়ান হসপিটালের কাছে আল আলামি এলাকা লক্ষ্য করে শনিবার দিবাগত রাতে এই বিমান হামলা চালানো হয়। আহতদের মধ্যে বেশ কয়েকজন নারী ও শিশু রয়েছে। শিশুদের উদ্ধার করেই দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় ওই এলাকার বাসিন্দাদের মধ্যে নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। উদ্ধারকারী দল জানিয়েছে, ভবনের ধ্বংসস্তূপের নিচে অনেক মানুষ চাপা পড়ে আছে। ফলে এই ঘটনায় ঠিক কতজন আহত বা নিহত হয়েছে তা নিশ্চিত করে বলা যাচ্ছে না। পর্যাপ্ত যন্ত্রপাতির অভাবে উদ্ধার অভিযান পরিচালনা করতে বেগ পেতে হচ্ছে সিভিল ডিফেন্স কর্মীদের। এরপরও আটকে পড়াদের জীবিত অবস্থায় উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন তারা। গাজায় হামলা ও হামলার পর এমন ধ্বংসযজ্ঞের চিহ্ন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলি হামলায় গত বছরের সাত অক্টোবর থেকে শুরু হওয়া হামলায় গাজায় নিহতের সংখ্যা চল্লিশ হাজার নশো সত্তর ছাড়িয়ে গেছে। এদিকে অধিকৃত ওয়েস্ট ব্যাংকের জর্ডান সীমান্তে বন্দুকধারীর হামলায় তিন বেসরকারি সীমান্তরক্ষী নিহত হয়েছে। রোববার সকালে কিং হুসেন ব্রিজের ওপর এই হামলা চালানো হয়। তেল আবিব জানিয়েছে, একটি ট্রাক নিয়ে জর্ডানের সীমান্তবর্তী শহর আল কারামে থেকে ওই অস্ত্রধারী সীমান্তের কাছে আসে। এরপর কিছু বুঝে ওঠার আগেই সীমান্তরক্ষীদের লক্ষ্য করে অতর্কিত হামলা চালায়। প্রথমে নিহত তিনজনকে বেসামরিক নাগরিক হিসেবে ঘোষণা করা হলেও পরে জানা যায় তারা একটি বেসরকারি প্রতিষ্ঠানের হয়ে সেনা ও পুলিশ সদস্যদের পাশাপাশি সীমান্তের নিরাপত্তা রক্ষায় নিয়োজিত ছিলেন। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।